নমস্কার বন্ধুরা, jobs expert ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাই আজকের এই ভিডিওটিতে। আশা করি বন্ধুরা সকলেই ভালো আছেন। আবারও একটি নতুন চাকরির আপডেট নিয়ে চলে এলাম। Government of West Bengal office of the district magistrate and collector তরফ থেকে নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত করলো পশ্চিম বর্ধমানের তরফ থেকে। এখানে কোন কোন পোস্টে নিয়োগ করা হবে, কতগুলি শূন্য পদ রয়েছে, শিক্ষাগত যোগ্যতা কী বলা হয়েছে, বেতন কত দেওয়া হবে, বয়সসীমা কী রয়েছে এবং কোথা থেকে আবেদন করতে পারবেন, সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করুন এবং শেয়ার করে পৌঁছে দিন যোগ্য প্রার্থীদের কাছে। এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নিত্য নতুন চাকরির আপডেট পেতে। চলুন বন্ধু, নোটিশতে কী বলা রয়েছে। বন্ধুরা, মোবাইলের অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ওপেন করলাম। Government of West Bengal office of the district magistrate and collector তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত করলো পশ্চিম বর্ধমানের তরফ থেকে। কন্যাপুর, আসানসোল, পিন 713305। এখানে phone number, fax number, email ID এবং নোটিশ মেমো নম্বরটি এখানে মেনশন করা হয়েছে এবং নোটিশটি প্রকাশিত করা হয়েছে 31/1/2024 এই তারিখে নোটিশটি প্রকাশিত করা হয়েছে। নোটিফিকেশানে বলা হয়েছে ওয়ার্কিং ইন্টারভিউর মাধ্যমে প্রার্থীদের নিয়োগ করা হবে। রিটায়ার্ড গভর্নমেন্ট এমপ্লয়ি হয়ে থাকলেই প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। ক্যারিক্যাল অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ করা হবে সম্পূর্ণ চুক্তিভিত্তিক এবং পশ্চিম বর্ধমান ডিস্ট্রিক্টে এই নিয়োগটি করা হবে। এখানে পোস্ট বলা হয়েছে কন্ট্রাকচুয়াল ক্যারিক্যাল অ্যাসিস্ট্যান্ট পদে প্রার্থীদের নিয়োগ করা হবে। 11টি শূন্য পদে এই নিয়োগটি করা হবে এবং বেতন দেওয়া হবে প্রতি মাসে 10,000 টাকা বেতন দেওয়া হবে এবং এজ লিমিট রয়েছে 64 বছরের মধ্যে বয়স হতে হবে এবং বয়স করবেন নোটিশটি পাবলিশ হওয়ার তারিখ হিসাব করে আপনাদের 31/1/2024 এই তারিখ হিসাব করে 64 বছরের মধ্যে বয়স হতে হবে, তাহলেই প্রার্থীরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। এখানে কোয়ালিফিকেশান রয়েছে যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকেই মাধ্যমিক পাস হলে এখানে আবেদন করতে পারবেন এবং knowledge of computer, MS Word, Excel এবং কম্পিউটারে আপনাদের MS word, এক্সেলের দক্ষতা থাকতে হবে, তাহলেই আপনারা এখানে প্রেফারেন্স পেতে পারবেন। এলিজিবিলিটি বলা রয়েছে should be retired government employee, এখানে আবেদন করতে হলে রিটায়ার্ড গভর্নমেন্ট এমপ্লয়ি হয়ে থাকতে হবে, তাহলেই প্রার্থীরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন এবং প্রেফারেন্স পেতে পারবেন।
Resident in the district of Paschim Bardhaman, প্রার্থীকেই পশ্চিম বর্ধমানের স্থায়ী বাসিন্দা হয়ে থাকতে হবে, তাহলেই প্রার্থীরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। তারপরে সেখানে কিভাবে আবেদন করবেন, এখানে আবেদন করতে হলে আপনাদের একটি অ্যাপ্লিকেশান ফর্ম ডাউনলোড করতে হবে। এই নোটিশটির সঙ্গে আপনারা অ্যাপ্লিকেশান ফর্মটি পেয়ে যাবেন অথবা অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। আপনাদের সুবিধার্থে ভিডিওর ডিসক্রিপশানে এই নোটিশটির লিঙ্ক দেওয়া আছে, নোটিশটি ডাউনলোড করে ওপেন করে একটু নিচের দিকে আসলে আপনারা অ্যাপ্লিকেশান ফর্মটি পেয়ে যাবেন। এই অ্যাপ্লিকেশান ফর্মটি আপনাদের A4 সাইজে প্রিন্ট আউট বার করে নিতে হবে। তারপর সমস্ত ডকুমেন্টসের জেরক্স কপি সেলফ অ্যাটেস্টেড করে ফর্মটি সম্পূর্ণভাবে পূরণ করে আপনাদের ইন্টারভিউর স্থানে উপস্থিত হতে হবে। RTC hall, second floor of civil defence building, Kanyapur, Asansol. এখানে আপনাদের ইন্টারভিউটি নেওয়া হবে 15/2/2024 সকাল 11টা থেকে আপনাদের ইন্টারভিউটি নেওয়া হবে। এবং কি কি ডকুমেন্টস লাগবে আপনারা এই নোটিশটি ডাউনলোড করে একটু দেখে নেবেন। নোটিশটির লিঙ্ক নিচে ডিসক্রিপশনে দেওয়া আছে। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী এরকম চাকরির আপডেট পাওয়ার জন্য।